নমস্কার বন্ধুরা, sangitar sansar-এর কাছে দূরে সকল দর্শক বন্ধুদের জানাই এই শরৎকালে ঘাসের আগায় পড়ে থাকা ছোট্ট ছোট্ট শিশির বিন্দু একগুচ্ছ ভালোবাসা। তো এখানে দাঁড়িয়ে আরো একটি নতুন পর্ব শুরু করছি। আর ওপারটায় কিন্তু সেই দূরের গাছগুলো একদম কুয়াশায় মোড়া, এখনো পরিষ্কার হয়নি। সকাল হয়ে গেছে, কিন্তু মানে প্রকৃতির যে কুয়াশা পড়া, সেই শরৎকালের যে ভাবটা, সেই ভাবটা এখনো কাটেনি। আর আজকে ভোরের বেলা কিন্তু হালকা হালকা একটা শীত পড়েছে, আর সেই শীতে কাঁথা গায়ে দিতে হয়েছে। বেশ একটা মজার ব্যাপার, কিন্তু ঠান্ডাটা কিন্তু এই সময় ঠান্ডাটা সবাই মানে অসুস্থ হয়ে পড়ছে, যেহেতু প্রথম ঠান্ডা পড়েছে। যাচ্ছে কলে জল নিয়ে যেতে, আর ঐশিকার বাবা যাচ্ছে ব্যবসায়। তো সম্পূর্ণ পর্বটা সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তাদের জন্য অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন। তো এই সূর্যি মামা প্রথম যে সূর্যের রশ্মিটা গায়ে এসে পড়ছে, খুব ভালো লাগছে কিন্তু।
দুর্গা পুজো শেষ, লক্ষ্মী পুজো হয়ে গেল। হতে না হতেই যে জায়গাটা আমাদের রান্নার জল সংগ্রহ করা হয়, সেখানেই একটা প্যান্ডেল প্রস্তুত হয়ে গেল।
যাও, সাবধানে যেও। সকালবেলা কলে তো গেছিলাম, আর ওখান দিয়ে এসে বাড়ির কিছুটা বাসি কাজকর্ম সেরে আর এখন কিন্তু একটু খিচুড়ি বানাবো। তো ডালিয়া আর মুগ ডালটা আগে একটু ভেজে নিয়েছি কড়াইতে, নিয়ে ধুয়ে একটু ভিজিয়ে দিয়েছি। বাড়িতে বিশেষ কিছু সবজি ছিল না, তো একটু পটল আর আলু, তো পটল আর আলুটা এবার একটু ভেজে নেব। ছোটো ছোটো টুকরো টুকরো করে কেটে নিয়েছি, নিয়ে একটু ডালিয়ার খিচুড়ি বানিয়ে ওদের দুই বোনকে খেতে দেবো। ঐশিকা তো পড়তে গেছে, আর অলিভিয়া এখনও উঠেই পারিনি। কড়াটা বেশ গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো একটু সর্ষের তেল। পটল ভেজে নিয়ে ডালিয়া সঙ্গে একসঙ্গে দিয়ে, আর যতক্ষণে হতে থাকবে ততক্ষণে একটু বাগান থেকে শাক তুলে আনবো। কড়াইতে একটু জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, আর এবার দিয়ে দেবো পটল আর আলুটা। তেলে দেওয়া জিরে, শুকনো লঙ্কা, তেজপাতাগুলো একটু হালকা হালকা ভেজে নেওয়ার পরে দিয়ে দিয়েছিলাম পটল আলু। তো পটল আলুটাও বেশ কষে এসছে, আর পটলটা কমতেও আরম্ভ করে দিয়েছে। তো এর সঙ্গে এবার জলে ভেজানো মুগ ডাল আর সঙ্গে আছে ডালিয়া, ওটাও দিয়ে একটু ভেজে নেব হালকা করে একটু নিয়ে, তারপর দিয়ে দেবো জল।
সবগুলো একসঙ্গে দিয়ে আর একটু জিরা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। তো এবার দিয়ে দেবো জল, হালকা একটু কষিয়েও নিয়েছি, বেশ সুন্দর দেখাচ্ছে। একটু জল দিয়ে দেবো, দিয়ে আর শেষে একটু মশলা দিয়ে দেবো, দিলে হয়ে যাবে ডালিয়া। এদিকে ডালিয়া হতে হতে কিন্তু অলিভিয়া উঠে গেছে। তোমার নাম কি?
হ্যাঁ,
আর তোমার বাবার নাম কি?
আলিবা
আর তোমার জ্যাঠামশাইয়ের নাম কি?
আর এই তো সব জানে।
তাই তুমি জানো? তো গুড মর্নিং বলেছো? বলো গুড মর্নিং। হ্যাঁ, টাটা বাই বাই করে দাও তো।
বাবা,
আর একটু আতা গাছে বলো। হ্যাঁ, তাই তুমি গুড মর্নিং বলেছো বন্ধুদের? বলো গুড মর্নিং। হ্যাঁ হ্যাঁ, তুমি ভালো আছো? তুমি ঠাম্মাকে জিজ্ঞাসা করেছো যে ও ঠাকুরমা ভালো আছো?
হ্যাঁ ভালো আছে।
ঠাকুরমা শুয়ে আছে, ঠাকুরমার ধারে শুয়ে পড়ে পড়ে খেলছে।
তুমি ভালো আছো?
দোস্তু, রান্নাঘরে ছিলাম, অলিভিয়া আমাকে ডেকে বলছে আইসক্রিম বানিয়েছি, দেখবে মা? আমি বলছি কই দেখাও, কই আইসক্রিম কই দেখি। পাজলগুলো দিয়ে অলিভিয়া একটা নিজের মতো করে সাজিয়েছে, সাজিয়ে বলছে এটাকে আইসক্রিম, বলছে ভাঙবে না। এইখানে খেলনাগুলো সব ছড়ি ছিটি নিয়ে বসছে এখনই খেলা করতে। এদিকে ব্যবসার মালপত্র আছে চেয়ারের ওপরে। আর অলিভিয়া কি বাজাচ্ছে সেটা একবার দেখাই। এটা হলো ঢাক। তুমি ঢাক বাজাচ্ছ? ওই লাঠি দেবো, ঢাকের লাঠিগুলো ওখানে তোলা আছে তাই দেখাচ্ছে। আসলে আমাদের এখানে ক্লাবে কম বেশি হয় সরস্বতী পূজা, এবছর হলো আমাদের হোলি উৎসব, দোল উৎসব, আর এখন হবে কালী পূজা। তো কালী পূজার জন্য যে ঢাকটা প্রয়োজন, কালী পূজার রাতে তো মায়ের জন্য বাজাতে হয়, তো সেই ঢাক কিন্তু আমাদের বাড়ি চলে এসছে। বায়না করেছিল ঐশিকার বাবা, তো সেই ঢাকটা, এই ঢাকটা অলিভিয়া বাজাচ্ছে। তুমি বাজিয়েছ? ঢাক বাজিয়েছ? ঢাকটা এই ঢাকে এখানে কাঠি দিলেই ঢাকে কাঠি পড়বে একদম। অলিভিয়া বাজাচ্ছে টুকটুক করে,
বাজাই নে।
একটুখানি করে বাজাচ্ছে, আবার দেখে নিচ্ছে। দাও আমার কাছে দাও। অলিভিয়া ঠিক ঠিক বাজাতে পারছে না, তবে আনন্দটা পাচ্ছে, কেমন করছে।
ভালো লাগছে বাজাতে? হ্যাঁ। আইসক্রিমটা ভেঙে গেল, যা আবার বানাও আইসক্রিম, ঠিক আছে? হ্যাঁ বানাও। ডালিয়াটা এখানে নামিয়ে নিয়েছি, আর এদিকে অলিভিয়ার বাটিটাও নিয়ে নিয়েছি।
আমি নিয়ে এসে
এখানে তো ডালিয়াটা রেডি, দুজনের দুটো বাটি, ঠাকুরমা আর অলিভিয়া দুজনে কিন্তু বসেও গেছে। খাবে ডালিয়া খাবে তাই? আচ্ছা দিচ্ছি, একটু গরম গরম খেলে বেশ ভালোও লাগে, ওই জন্য গরম গরম দিলাম। আর ওরা আস্তে আস্তে কতটা কি থাকে, আসলে একটু বেশ অনেকটাই বানিয়েছিলাম সকালবেলা। আমি বলি সকালবেলা সবাই একটু একটু করে খেয়ে নেবে, ভালোও লাগবে গরম গরম। অলিভিয়া ভালো লেগেছে? অলিভিয়া, অলিভিয়া সেই খাইয়ে দেবো, ওকে খাইয়ে দেবো তাই? তা তুমি খাও, বলো তুমি খাবে? শোনো ওকে, শোনো ওর কাছে যে তুমি খাবে। হ্যাঁ না না না, তুমি পারবে না, পারবে না, পাপাইকে খাওয়াচ্ছে। মা টেস্টি হয়েছে মা?
হুম।
খাও একটু গরম গরম খাও, ভালো লাগবে। আসলে বাড়ি আর সবজি ছিল না, একটু কড়াইশুঁটি বা একটু কুমড়ো টুমড়ো হলে ভালো লাগতো, সব রকম সবজি দিলে। বাড়ি একটু পটল ছিল, ওই তাই দিয়েই করেছে। অলিভিয়া দুষ্টুমি করছে তো,
আগে ওটা খাইয়ে নাও।
আমি খাইয়ে দিই। হ্যাঁ করো দেখি, হ্যাঁ করো। ও তুমি হ্যাঁ করলে ও হ্যাঁ করবে। হ্যাঁ করো, এই তো হ্যাঁ করো।
হ্যাঁ, আগালো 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 পাপাই আগালো।
হ্যাঁ পাপা এই নাও। হ্যাঁ পাপাইকে দেই, পাপাইকে দেই। হ্যাঁ না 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 না, পাপাই খাবে। কে আসছে অলিভিয়া?
বাহ,
এক্ষুনি বলবে কি খাবার এনেছো দাও।
কি
ওই দেখো কাংড়া বলছে, কাঁকড়া নিয়ে এসে আজকে শনিবার নিরামিষ তো।
এই কাংড়া, আজকের কেন কাংড়া নিয়ে আসবে না? না,
চলো অলিভিয়া কি খেয়েছে শোনো। ওরে বাবা নাচ করছে কাঁকড়া কাঁকড়া না
সরো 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 দেখি, বেগুন না,
ভিতরে ঢুকিয়ে দেবে নাকি? কি করছো বাবা? কি নিয়ে এসছে বাবা? কি নিয়ে এসছে?
সরো, আলু
আলু আর আর কি?
উচ্ছে বেগুন।
বেগুন না, ওটা পেঁপে।
ও হ্যাঁ, ভয় করছে কেন? ভয় করবে কেন?
পালাচ্ছে। ওখানে ওদের বাড়ি একটা কুকুর পোষা আছে ওদের, তো একটু ডাকে, তাই বলছে ভয় করছে।
চলো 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 চলো, খিদে পেয়ে গেছে।
চলো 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 চলো, অলিভিয়ার তো খাওয়াই আছে।
সকালবেলা তো মাল আনতে চলে গেছি, এসে দেখছি একটা নতুন খাবার। আমি মনে হয় জীবনে প্রথমেই খাচ্ছি,
আমাদের বাড়িতে প্রথমেই রান্না হয়েছে ডালিয়া।
বাড়িতে হয়েছে কিনা জানি না, মানে জানি না মানে জানি আর কি। তা আমি জীবনে আমার জীবনের প্রথম আমি এই ডালিয়া খাচ্ছি,
মা তো কিন্তু টেস্টি টেস্টি বলেছে, ভালো হয়েছে। তুমি বলো কেমন হয়েছে?
দানা পটলের দানা,
ওটা ওই পটল দিয়েছিলাম না, সেটা না,
তো সুন্দর লেগেছে। মাঝে মাঝে তুমি বানাবে সবার জন্য। যাই ঐশিকা অলিভিয়ার দৌলতে
ওই ওদের জন্য বানিয়েছিলাম তো একটু বেশি করেই বানিয়েছিলাম।
আমাদেরও একটু নতুনত্ব খাবার, নতুন স্বাদের খাবার দুর্দান্ত লেগেছে।
ভালো লেগেছে? হুম, তো খাও। ঠাম্মা খাইয়ে দেবে?
তুমি একটু খেয়েছো?
হ্যাঁ, আমি একটুখানি মুখে দিয়েছি, আর বাটিতে আছে, খাবো এবার।
আচ্ছা, তুমি একটু খেয়ে নাও, খেয়ে নাও, অনেক বেলা গেছে।
আচ্ছা ঠিক আছে, খেয়ে নাও তাহলে ঐশিকা। এখন তো এই হাঁস মুরগিদের একটু খেতেও দিলাম, আর এরপরে হয়তো আমাদের একটু ডাক্তারের কাছে যেতে হবে অলিভিয়াকে নিয়ে, কারণ অলিভিয়া কালকে রাত 12টা 10 বাজে তখন খেয়ে ঘুমিয়েছে 9:30 10টায় প্রায়, আর 12:30 নাগাদ উঠে গেছে কাঁদতে কাঁদতে। তো সেইখান দিয়ে শুধুই কান্না করতো, আমাদের সারা রাত্রি জাগরণ রাত হয়ে গেছে।
পরশুদিন একটা ভিডিও মা দেখেছে, ওই সীমাদের বাড়িতে, সীমা মনে হয় ননদের বাড়ির থেকে পুঁই শাক এনেছিল। পুঁই শাকটা তো খুব বড়। তা মা ওই বলছে সীমার কাছে একটু ফোন করো। সীমার কাছে ফোন করে মা বায়না ধরেছে সেই ওকে পুঁই শাক এনে দিতে, কিন্তু ওর পক্ষে আনা তো হয়তো বলেছে, দিদিমা বলেছে বলে যে আমি এনে দেবো, কিন্তু ও যাবে নিয়ে আসবে, তারপর আমাদের বাড়ি নিয়ে আসবে, সে অনেকটা ব্যবধান। সে যখন নিয়ে আসবে ওর সুযোগ সুবিধা মতো দিদিমার জন্য। তো আমি কালকের রাত্রে এই পুঁই শাক দেখলাম, বড় পুঁই শাক,
পাতা ভাঙবো।
হ্যাঁ পাতা ফেলে দাও। তো এই বড় পুঁই শাক দেখে আমি নিয়ে এলাম মায়ের জন্য। আর একটু মাছও রাত্রি এনে রেখেছিলাম যে সকালবেলা থাকবো কি থাকবো না বাড়িতে ওরা, কিন্তু সেই রাত্রে অলিভিয়ার কারণে তো রাত জাগা, জাগরণ রাত বলা চলে সকলের ক্ষেত্রে। তো মাকে বললাম তুমি মাছ কাটো আর
পুঁই শাক আর মাছ হাতে করে দুধারে দুটো ছবি বলছি মামা এই ছবিটা
তো মা পুঁই শাকটা ছাড়িয়ে ফেলছে, মাছটাও কাটবে, মাই কাটবে, মা ছাড়া আর আমাদের আর গতি নেই, কারণ অলিভিয়া তো কোল থেকে নামছেই না। তো সেই রাত্রে কোলে উঠে গেছে, তারপর থেকে হয় আমার কাছে নাই মায়ের কাছে, তাছাড়া আর কারোর কাছে যাচ্ছেই না।
ওই দেখি একটু মানে পেটে ব্যথার ওষুধ আছে, ওই ওষুধটা খাইয়ে দিতে হবে, বুঝলে?
ডক্টরের কাছে ফোন করেছিলাম,
না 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 ওষুধ না, ওষুধ আনার কথা শুনেই বলছে না ওষুধ খাবো না।
তো যাই হোক, আমি এখন যাব আবার
খাবে না ওষুধ?
আমি তোমার পেট ব্যথা করছে?
সোনারপুরে
হ্যাঁ, আবার দুটো মাছ পাওয়া যায় না বলেছিলাম একদিন, তো বলে মা পালি নিয়ে আসবো, তাই নিয়ে এসে।
ওষুধটা নিয়ে আসতে।
আর এই পুঁই শাক, বড় পুঁই শাক কাটি।
হ্যাঁ তুমি মাছ কাটো, আমি দেখি একটু সোনারপুরে যাব।
তুমি আগে যাও, যে ওষুধটা নিয়ে এসো।
হ্যাঁ যাবো দেখি, তুমি মাছটা কাটতে লাগো।
হ্যাঁ হ্যাঁ ওষুধ আনতে। তো ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার কথা ছিল, তো ডাক্তারবাবুর কাছে ফোন করাতে বললো উনি সন্ধ্যাবেলা বসবেন। আর ফোনে একটা ওষুধের নাম বলে দিল সিমটম শুনে। তো এই যে ওষুধটা এখনই খাইয়ে দিলাম, আর একটু ভাত আর জল এক্ষুনি খেলো, এর মাঝখানে কিছুই খাইনি সে, না বিস্কিট না জল। তো যে এই ওষুধটা লিখে দিলাম, এই ওষুধটা খাইয়ে দেখো, হয়তো কম পড়ে যাবে এতেই। আর যদি না কম পড়ে, না হলে সন্ধ্যাবেলা আবার একটু নিয়ে আসবে, আমি দেখে দেবো। এখন ওষুধ একটা খাওয়ালাম, দেখি কি হয়। খেলবে একটু, খেলবে খেলবে। আসলে ঘুম হয়নি না, চোখ মুখ সব বসে গেছে।
ওইটা শুধু কি ওর বাড়ি, শুধু সবার।
আমি তো সারাক্ষণ নিয়ে নিয়ে হেঁটেছি রাত্রিবেলা, শুধু বলছে হাঁটো, আমাকে নিয়ে হাঁটো। তো ঘরের ভিতর দিয়ে এ মাথা ও মাথা করেছে সারা রাত।
তুমি বসো, আমি দেখি একটু রান্না করি তাহলে, ওকে নিয়ে বসো।
ও জ্যাঠামশাই প্রত্যেক দিন পায় পুঁটি মাছ, বড়।
দেখি ও খেলছে কিনা। রান্নাঘরে চলে এসেছি। আসলে অলিভিয়া ভাত খাওয়ানোর পরে একটু ওষুধ খাওয়ানোর পরে ঝিমিয়েছে, তো আমি এই রান্নাঘরে এখন এসেছি। বড় মাছ তো কিছুটা রেখেছি আর কয়েক পিস নিয়ে নিয়েছি।
তো এখন এই রান্না চলছে। আর পুঁই শাক দিয়ে তো হবে বলছিল মা, মা আবার বললো না আজকে পুঁই শাক আর রান্না করতে হবে না, পুঁই শাক থাক, পুঁই শাক আরেকদিন খাবো, তুমি কলা দিয়ে রান্না করো। বাড়ি অবশ্য কাঁচকলা আনা ছিল, তো সেই কাঁচকলা দিয়েই হচ্ছে এই সোনা বুগো মাছ আর আরেকটা হচ্ছে পেঁপে শুক্তো করছে। অলিভিয়া একটু খেতেও পারবে ঠান্ডা তরকারি। আমরা তো উচ্ছেটা ভেজে নিয়েছি, আর এবার পেঁপেটা দিয়ে দেবো। পেঁপেটা একটা তরকারি করে নেবো ভাবছি, তড়িঘড়ি করে, আর পরে আর এক পাশে জল দিয়ে দেবো মায়েদের স্নানে জল, কারণ সবাই রাত্রে কম বেশি জায়গা হয়তো মা হাঁটেনি চলেনি, কিন্তু আমাদের সঙ্গে জেগেও ছিল, কারণ সবার তো চিন্তা থাকে, একটা বাচ্চা বাড়িতে অসুস্থ থাকলে কেউ তো আর নিশ্চিন্তে ঘুমোতে পারে না। মা একটু স্নান করবে, একসঙ্গে জলও বসিয়ে দেবো।
যার আগে পুরো গাছ হবে তা। আসতে
মাছটা ভাজার পরে তো তরকারিটা কষিয়ে আর জল দিয়ে এসছি, আর একটু মশলা বাটতে এসছি, মশলা বেটে দিয়ে দেবো কলার তরকারিতে, আর পেঁপের তরকারিতে একটু জিরা বাটা দিয়ে দেবো।
তুমি করতে লাগো, আমি একটু সোনার পড়তে ঘুরে আসি, বুঝলে?
যাও।
এদিকে তো সবাই খেতে বসে গেছে, আমি সবে এলাম, আমার ভাতটাও বাড়া আছে দেখছি। সঙ্গীতা ঘরের দিকেই আছে, শরীরটা বিশেষ ভালো নয়। অলিভিয়া তো অল্প একটু খেলো, আর সেইভাবেই ভাতগুলোই আছে থালে, অল্প একটু খেয়েছে আর খেলো না। ঐশিকা দ্রুত খাও। মায়ের দেখছি খাওয়া হয়ে গেছে, মা মনে হয় তরকারি দিয়ে আর খাবে না, কুল নিয়েছে, কুল মাখিয়ে মনে হয় খাবে। তো আমি এবার বসবো খেতে। অলিভিয়া আর খাবে না তুমি?
ও খেলো না, দু এক গাল খেলো, খেয়ে আর চুপচাপ বসে আছে।
শরীর ভালো না থাকলে আর খাওয়া মনে হয়
ঐশিকার আর কত বাকি?
সে আর মাছ দিয়ে খাওয়া শেষ করতে পারে।
এবার একটু গালে তুলে দাও।
তাহলে তুলে দিতে হবে।
আমি দিতাম তো আজকে, ঐশিকা অলিভিয়া কোল থেকেই তো নামছে না।
আমাদের মুখের অরুচি তো, ওই জন্য খেতে চাইছে না।
হুম,
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, সবসময় দ্রুত খেতে হয়।
ভাত ঠান্ডা হয়ে গেলে তার ভালো লাগে না। বললো বাবা খাইয়ে দিই, তা বললো না আমি খাচ্ছি।
খাওয়া হয়েও গেছে।
হুম,
ওগুলো কুল দিয়ে খাবে? হ্যাঁ না না খেতে হবে তো,
ওই যে মাখা ভালো লাগবে।
খেয়ে গায়ে জোর করতে হবে তো। আবার ক্যারেট স্কুল, আবার ক্যারেট স্কুলে ভর্তি হতে হবে, জ্যাঠামশাই বললো না,
আচার দিয়ে খাবে? আচার, আচার দিয়ে খাবে?
গায়ে জোর না হলে ক্যারেট স্কুলে ভর্তি হওয়া যাবে না, নেবে না ওরা।
ক্যারাটে স্কুলে ভর্তি হবে?
হ্যাঁ জ্যাঠামশাই বললো না যে আমি ভর্তি করে দেবো পরীক্ষার পর,
আচ্ছা,
কথা বলে এসছি নাকি জ্যাঠামশাইয়ের কোন বন্ধুর সঙ্গে।
ও তা হোক, যদি ঐশিকা ফাইট করতে শেখে তাহলে ভালো তো। এখনকার দিনে একটু ফাইট করতে শেখাও দরকার।
আর কখন আসবো বাড়ি? আর কখন বাড়ি আসবো?
যখন যখন ক্লাস হবে।
সেটা আগে ভর্তি হও, তারপরে মাছগুলো খেয়ে নাও। মাছগুলো খাও ঐশিকা, মাছ বাবা কাঁটা ছাড়িয়ে দিয়েছে না, খেয়ে নাও।
এপারে তো আমরা খাচ্ছিলাম, ঐশিকা, আমি, মা, আর ওপারে অলিভিয়া খাচ্ছিল।
ভালো লাগছে না? ভালো লাগছে না?
ওর মাকেও বললাম যে তুমি খেয়ে নাও, ভাত নিয়ে বসেছে, কিন্তু সে অলিভিয়া কোল ছাড়া হচ্ছে না। আমাকে এইবার অলিভিয়াকে নেবো আমি, নিলে সঙ্গীতা খাবে।
শরীরটা বিশেষ ভালো নয় তো, না ও তো এরকম করে না।
না খাওয়ার সময় অলিভিয়া কিছু দুষ্টুমি করে না, খেয়ে নেয়, একটা না খেয়ে নেয় যত সময় খাবে।
না, আসলে সারা রাত্রি কেঁদেছে তো, আর মানে শরীরটা দুর্বল হয়ে পড়েছে।
যাক আমি নিচ্ছি, তুমি খেয়ে নাও, বুঝলে?
না তুমি ওকে একটু ধরো, আমি খেয়ে নিই।
হ্যাঁ নেবো এবার।
আদৌ খাওয়া না, সবে দোকান দিয়েছিলাম, ও আর উঠছে না, শুয়ে পড়েছে। করে ওঠ।
ঠাকুরমার সাথে নাই যাও, ঠাকুরমা তো যাচ্ছে ঘরে।
ঠাকুমার সঙ্গে যাবে? যাবে ঠাকুমার সঙ্গে যাবে? যাবে না?
মাথা ব্যথা করছে।
ঐশিকা এসছে আমার সাথে বাগানে এসে বলে, বাবা আজকে তোমার সাথে বাগানে শাক তুলবো,
লাল শাকটা তুলবো?
ওই কপির বাগানের থেকে তুলবো। দুপুরবেলা তো সঙ্গীতা মা ওরা ঘুমাচ্ছে, আর ঐশিকা দেখলাম ঘুমাই না। আমি বললাম ঐশিকা চলো একটু বাগানে যাই, কপি গাছগুলো একটু পিলি টেনে দিই। ঐশিকা
হুম,
সামনের এই শাকগুলো তুলে নিয়ে সব,
আমি তুলছি।
চারার মাথায় যেন পা পড়ে না।
কপি কিন্তু দুটো একটা হয়েছে বুঝলে।
কই
কিছু তুমি যাও বাইরে যাও, আমি দেখাচ্ছি।
কই কই দেখি দেখি, ছোট ছোটগুলো তুলবো,
আমি তুলবো, তুমি পারবে না। তুমি শাকগুলো নাও,
দাও দেখি।
এই নাও। লম্বা লম্বা হয়ে গেছে
কি?
কপি গাছের ডাঁটাগুলো।
হ্যাঁ, বামদারের শাকগুলো তোলা হয়ে গেছে, তোমার তো পিলে তোলাও হয়ে গেছে। চলো এবার বাড়ির দিকে যাই, চলো
হ্যাঁ যাব। তো ঐশিকা আজ আমার ক্যামেরাম্যান আর ঐশিকার ক্যামেরাম্যান আমি, আমরা দুজন এসেছিলাম দুপুরবেলা খেয়ে কপি গাছের পিলি বানতে। ঐশিকা বলল আমি যাব বাবা তোমার সাথে। তো শাক তুলতে ঐশিকা শাক তুলেছে, ওই যে এক ঝোড়া শাক তুলেছে ঐশিকা। এই যে বিভিন্ন রকমের শাক বাছা হয়নি যদিও। তো আর হ্যাঁ, আর আমি এই কপি গাছের পিলিগুলো বেঁধেছি।
বাঁচতে হবে বাড়ি।
যে দিকটা রৌদ্র পেয়েছে সেই দিকটায় কিন্তু কপি কিছুটা গাছের গোড়ায় বসে গেছে। এই যে, তো এইবার আমরা দুজন যাব বাড়ির দিকে। ঐশিকা চলো। তো ভিডিওটা শুরু হয়েছিল সেই সকালবেলা, বাজারের থেকে মাছ এনেছিলাম,
খাওয়া দাওয়া তো করলাম,
খাওয়া দাওয়াও করলাম। আর ঐশিকা আর আমি বাগানে এলাম, এইখানে এসে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আজ বাবা মেয়ের যুগলবন্দিতে ভিডিওটা শেষ করলাম।
দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।